সবাইকে শুভেচ্ছা। আরও একটি সার্কুলার, সরকারি সার্কুলার, মূলত যারা কোর্টে চাকরি করতে চান না তাদের জন্য আজকের বিশাল একটি সার্কুলার। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে যে অতিরিক্ত দায়রা ও জজ আদালতের কার্যালয় নাটোর। তো এখানে রয়েছে ষাট লিপিকার পদ, একজন, তেরো গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে এবং টাইপে তিরিশ ইংরেজিতে এবং বাংলা বিশ এবং ইংরেজিতে ষাট লিপিতে আশি এবং বাংলা পঞ্চাশ শব্দ থাকতে হবে। তেরো গ্রেডের বেতন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাতজনকে নেওয়া হবে, চোদ্দ গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ গতি এবং ষাট লিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে গতি। বেঞ্চ সহকারী নাজির, নিম্নমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার দশটি, ষোলো গ্রেডের চাকরি, এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট এবং টাইপে ইংরেজিতে তিরিশ, বাংলায় বিশ গতি থাকতে হবে। জারিকারক ছয়জনকে নেওয়া হবে, উনিশ গ্রেডের চাকরি, স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাস করতে হবে ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক দশটি, বিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। তো আবেদনটা আপনারা পাঠাবেন নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, প্রত্যেক সভাপতি বরাবর, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, দ্বিতীয় আদালত, নাটোর বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রে আপনার প্রার্থীর নাম, মাতা পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, এত তারিখে আপনার বয়স, জাতীয় পরিচয়পত্র, মোবাইল, ইমেল স্পষ্ট সহকারে লিখবেন। আবেদন আঠাইশে জানুয়ারি পর্যন্ত আপনারা পাঠাতে পারবেন ডাকযোগে। তো সম্পূর্ণ নির্ভুল আবেদন হতে হবে এবং আবেদন ফি বাবদ আপনারা এখানে বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত সাড়ে নয় বাই সাড়ে চার ইঞ্চি একটি ফেরত ফর্ম পাঠাবে। তো এখানে আবেদনকালীন সময় আর আপনাদের কোনো টাকা লাগবে না, এখান দিয়ে আছে। তো সকল সনদের তিন কপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপনারা পাঠাবেন একসাথে। বিগত দু হাজার বিশ সালে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তো আবেদনের জন্য আপনারা চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। সকল পরীক্ষার তারিখ একই সময় অনুষ্ঠিত হবে দেওয়া আছে। আপনারা চলে যাবেন Natore judiciary dot gov dot B D notice and মোড়ে চলে গেলে আপনারা সার্কুলারটা পাবেন। তো এই হচ্ছে সার্কুলার। আরও যদি কিছু কেউ বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন, আমি বলে দেব কীভাবে কী করতে হবে। তো ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।